সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানাচ্ছি জেলা ফল ও আম মেলা 2025 রংপুর জেলা স্কুল মাঠ থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি আমি মোহাম্মদ ইমরান হাসান। এখন রাত 9টা বাজে, সেই সময় দেখতে পাচ্ছেন রংপুরের জেলা ও ফল মেলা এই মুহূর্তে জমে উঠেছে। এখনো দর্শনার্থীরা বিভিন্ন স্টলগুলো পরিদর্শন করছে। আপনাদেরকে যদি আমরা দেখাই, সমস্ত স্টলগুলোতে পরিদর্শন করছে দর্শনার্থীদের যে বিভিন্ন কিউরিওসিটি, বিভিন্ন ধরনের জিজ্ঞাসা তারা জিজ্ঞাসা করছে এবং তারা জানছে আসলে বিভিন্ন প্রযুক্তিগুলো। এই মুহূর্তে আপনাদেরকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন দর্শনার্থীরা প্রতিটা স্টলেই রংপুরে যে 3 দিন ব্যাপী যে জেলা ফল ও আম মেলা, সেটি আজকে দ্বিতীয় দিন চলছে। এখন বাজে রাত 9টা। এই মুহূর্তেও দর্শনার্থীদের প্রচুর ভিড়। আপনাদেরকে যদি আমি দেখাই, প্রতিটি স্টলে তারা কিউরিওসিটি আম দেখছেন। চাচা, কি দেখছেন আপনি? চাচা, কোথা থেকে আসছেন? আপনি কোথা থেকে আসছেন? আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের দর্শনার্থী যারা সংযুক্ত আছেন মৃত্তিকা টিভিতে এই মুহূর্তে। ভাই, কি দেখছেন এখানে?
এই যে আমরা গাছ দেখতেছি।
কি দেখলেন এখানে একটু বলতেন যদি।
দেখতেছি একটা গাছে তিন প্রকার আম।
একটা গাছে তিন প্রকারের আম আছে। এটা কি পদ্ধতিতে করছে সেটা কি একটু জানছেন?
না জানি না, কিন্তু দেখে ভালো লাগতেছে।
আচ্ছা, এটা হচ্ছে গ্রাফটিং বলে, একটা মাল্টি গ্রাফটিং, যে গ্রাফটিং এর মাধ্যমে দেখেন এক পাশে বারি আম 4, এক পাশে ব্যানানা ম্যাঙ্গো, এইভাবে প্রায় 11টি আম একটি গাছেই 11টি আম দেখতে পাচ্ছে দর্শনার্থী যারা আছে তারা দেখছেন। পুরো মেলা প্রাঙ্গণটি এখনো ভরপুর আছে এই মুহূর্তে। যদি আপনাদেরকে আরো দেখাই, এখানে আমের স্টলগুলো যদি আপনাদেরকে একটু বলি, এখানে ফলের বিভিন্ন প্রকার ফল, এছাড়াও এখানে আছে দেখেন এই স্টলটাতে যদি আপনাকে স্পেশাল যেটা হচ্ছে যে এই স্টলটিতে সবচেয়ে বেশি পরিমাণ ভিড়। আর সবচেয়ে বড় যেটা হচ্ছে যে 4 কেজি আম, এই আমটি ওপর সবারই আকর্ষণ যেটি, সেটি হচ্ছে 4G আম। অনেক অনেক বড় আম, একটি আমই অনেক বড়। এখানে আমাদের সাথে এই মুহূর্তে সম্পৃক্ত আছে আমাদের পীরগঞ্জের সম্মানিত কৃষি সম্প্রসারণ অফিসার। স্যার, কেমন দেখছেন স্যার মেলায়?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর। তবে বৃষ্টিটা আমাদের একটু সমস্যা করছে। যাই হোক, তাও আপনারা দেখতে পাচ্ছেন শরণার্থী অনেক বেশি। এই পর্যন্ত অনেক লোকজন আর দেখাশোনা করতেছে। আম, বিশেষ করে আমের কিউরিসিটি, আমের যে বিভিন্ন জাত, এটার যে কিউরিসিটি, এটা অনেক বেশি। মানুষের মধ্যে অনেক চাহিদা এবং উদ্দীপনাটা অনেক বেশি।
ধন্যবাদ স্যার। আসলে আপনারা যদি আপনাদেরকে আমরা দেখাই, দেখতে পাচ্ছেন এই যে আম, 4G আম, 4 কেজি আম, একটা আমই হচ্ছে প্রায় 4 কেজির মতো হয়, যেটি এটার নাম হচ্ছে 4 কেজি। আপনারা যারা সংযুক্ত আছেন দেখতে পাচ্ছেন যে একটি আমই প্রায় 4 কেজির মতো, যেটার নাম হচ্ছে 4 কেজি আম।
এই আমটি এখন পর্যন্ত মেলার দর্শনার্থী যারা ছিল সবাই এই আমটার প্রতি অনেক বেশি আকর্ষণীয় এবং আমাদের জানা অজানা প্রায় অনেক প্রকারের আম এখানে আছে। এছাড়া বিভিন্ন প্রযুক্তিগুলো আপনার এখানে আছে, যে প্রযুক্তিগুলো সবাই দেখছে, আসছে, সবাই আসছে, দেখছে। বিভিন্ন এই যে আমাদের এসিটিপিওয়াই মিঠাপুকুর, তিনি সংযুক্ত আছেন মেলায়, স্যারদের সাথে আছে তারিক, আমাদের রিয়াদ ভাই উপসহকারী, তারিকুল ইসলাম ডিডি অফিস আছে, আরিফ এসও বদরগঞ্জ সহ মানে মেলা প্রাঙ্গণ এখনো জমজমাট। আপনারা আগামীকাল পর্যন্ত মেলা চলবে, চলবে মেলা 4টা পর্যন্ত। প্রতিটি জায়গায় এখনো চলছে এখানে। আপনারা যারা আছেন আগামীকাল পর্যন্ত এসে দেখতে পারেন যে মেলার সমস্ত হ্যাঁ?
এখন যদি স্যার আছে।
বিভিন্ন জি। না, দরকার কি? এখানে বিভিন্ন প্রযুক্তি এখানে দেখানো আছে। এই পাশে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে।
তোমায় নিয়ে খেলেছিলে খেলার ঘরেতে, খেলার পুতুল ভেঙে গেছে প্রলয়
একদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, অন্যদিকে লোকজন এখনো রাত 9টা বাজে চলছে।
তবে সেই কেবল খেলা হোক না।